হ্যালো এভরিওয়ান, কি খবর সকলের? আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। দারুণ বড় একটা বিজ্ঞপ্তি কিন্তু চলে এসেছে, বিশেষ করে মেয়েদের জন্য। হ্যাঁ, একদমই তাই, মেয়েদের জন্য দারুণ বড় একটা বিজ্ঞপ্তি, সেটা হচ্ছে ICDS Supervisor. এবং ICDS সুপারভাইজারে কিন্তু নিয়োগের ফর্ম কিন্তু বেরিয়ে গেল এবং আবেদন কিভাবে করবে সেটাও আমি বলে দিচ্ছি, কোথায় আবেদনের লিঙ্ক পাবে সেটাও বলে দিচ্ছি। যদি তোমার একটা পার্মানেন্ট স্থায়ী সরকারি চাকরি দরকার হয়, তাহলে অতি অবশ্যই কিছু না ভেবে আজকেই আবেদন করে দিও, আজকেই আবেদন করো, ঠিক আছে? কারণ বিষয়টা হচ্ছে সব থেকে সেরা চাকরি হচ্ছে ICDS Supervisor. তো এই কথাটা আমি একটাই কথা বলবো, যদি তোমরা এই চাকরি পরীক্ষার প্রস্তুতি সম্পূর্ণ ফ্রিতে চাও, তাহলে অতি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। আর একটাই কথা বলে দিচ্ছি, যারা কমেন্ট করবে তারা প্রত্যেকেই ফ্রি ক্লাস পাবে, প্রত্যেকেই ফ্রি ক্লাস। তো দেরি কিসের, সোজা কথায় একদম চলে আসি মেন আলোচ্য বিষয় ICDS Supervisor. দেখো, ICDS Supervisor একটা স্বপ্নের চাকরি মানুষের কাছে, যেখানে ভালো বেতনের সাথে চাকরি আছে। দেখো বিষয়টা কি আছে, বিষয়টা হচ্ছে খুব ভালোভাবে দেখো তোমরা। তো এখানে কয়েকটা জিনিসই তোমরা দেখতে পাবে, সেটা কি, সেটা হচ্ছে অঙ্গনওয়াড়িতে, ঠিক আছে, এবং কতগুলো ভ্যাকেন্সি আছে, 277টা পোস্ট আছে। আবেদন তোমাকে সম্পূর্ণ অনলাইন মোডে করতে হবে। তুমি ভারতবর্ষের যে কোনো প্রান্তে থাকো না কেন, তুমি আবেদন করতে পারবে অনলাইন মোডে, ঠিক আছে। দেখো, তার থেকে বড় বিষয় যে বয়স কত বলেছে, বয়স দেখো মিনিমাম বলেছে 18 থেকে তোমাকে বয়স হতে হবে 35 বছর বয়সের মধ্যে, 18 থেকে 35। এবার কি বয়সে কি ছাড় আছে? অনেকে ভাবে হয়তো আমার বয়স পেরিয়ে গেছে, আমি কি আবেদন করতে পারবো কিনা। হ্যাঁ, বয়সেরও কিন্তু ছাড় দেওয়া আছে ভাই, বয়সের সুন্দর ছাড় আছে। যারা এসটি এসসি আছো, এসটি এসসি তারা বয়সে ছাড় পাবে 5 বছর, এবং যারা ওবিসি আছো, ওবিসি, তারা বয়সে ছাড় পাবে 3 বছর। তাহলে আর দেরি কিসের, দেরি কিসের, আজকেই আবেদন করে দাও ভাই, আজকেই আবেদন করো এবং আজ থেকে পড়াশোনা স্টার্ট করে দাও, ঠিক আছে। দেখো এবার ফিস কত লাগবে। অনেকে ভাববে যে স্যার আমার তো মানে পয়সা নেই, আমি আবেদন করব কীভাবে, ফিস কত লাগবে। ফিস দেখো, জেনারেল এবং ওবিসিতে কোনো পয়সা লাগছে না, তাহলে ভালো একদিক থেকে। অপরদিক থেকে এসটি এসসি কোনো পয়সা লাগছে না, তাহলে আবেদন তো সম্পূর্ণ ফ্রিতে, সম্পূর্ণ আবেদন ফ্রিতে। আর একটা কথা আমি বলি, কে কোন ডিস্ট্রিক্ট থেকে এই ভিডিওটা দেখছো অতি অবশ্যই তাদের ডিস্ট্রিক্টের নাম মেনশন করে দিও। এবার বলবো কেন, কারণ ডিস্ট্রিক্ট ওয়াইজ অনেক পোস্ট বেরোয় চাকরি পরীক্ষার, অনেক পোস্ট। তখন যখন যে ডিস্ট্রিক্টে বেরোবে আমরা দেখবো যে কোন ডিস্ট্রিক্টে অডিয়েন্স বেশি আছে, সেই হিসাবে সেই ডিস্ট্রিক্টে যদি কোনো ভ্যাকেন্সি আসে আমরা সঙ্গে সঙ্গে ভিডিও আপলোড করে দেবো, তাহলে তোমরা সঙ্গে সঙ্গে মানে অ্যাপ্লাইটা করতে পারবে। তো ডিস্ট্রিক্ট ওয়াইজ কিন্তু যদি দেখা যায় অনেক ভ্যাকেন্সি বেরোয়, একটা দুটো ভ্যাকেন্সি না, অনেক ভ্যাকেন্সি বেরোয়।
ঠিক আছে, চলো এবার দেখো কোয়ালিফিকেশন কি লাগছে। এডুকেশন কোয়ালিফিকেশন, তুমি যদি মাধ্যমিক পাস হও তুমি আবেদন করতে পারবে, তুমি যদি উচ্চ মাধ্যমিক পাস হও তুমি আবেদন করতে পারবে, এবং তুমি যদি গ্র্যাজুয়েট হয়ে থাকো তুমি কিন্তু আবেদন করতে পারবে। পরীক্ষার সিলেকশন প্রসেস কি? কোনো পরীক্ষাই তোমাকে দিতে হচ্ছে না, শুধুমাত্র তোমাকে দুটো জিনিস করতে হবে। এক, ইন্টারভিউয়ে পাশ করতে হবে এবং ইন্টারভিউয়ের ওপরে কিন্তু তোমাকে ডাকা হবে এবং ইন্টারভিউয়ের ওপরে ভিত্তি করে কিন্তু তোমার চাকরি। তাই আমরা বলতে পারি ইন্টারভিউ কিন্তু মেরিট লিস্ট ফাইনাল লিস্ট, ঠিক আছে। ইন্টারভিউ পাস করে গেলেই তারপরে 15 থেকে 1 মাসের মধ্যে তোমার ডকুমেন্ট ভেরিফিকেশন হয়ে যাবে। এবার দেখো তুমি আবেদন যখন করবে কোন কোন ডকুমেন্টসগুলোর সঙ্গে ক্যারি করবে যাতে তোমার ফর্মটা রিজেক্ট না হয়। সবার প্রথমে যে বিষয়গুলো লক্ষ্য রাখবে সেটা হচ্ছে আধার কার্ডের ছবি রাখতে হবে বোথ সাইডে। অনেকে আবার আধার কার্ডের সিঙ্গেল সাইডে ছবি দেয়, ক্যান্সেল হয়ে যায় ভাই ফর্ম, ঠিক আছে। দেখো মাধ্যমিক পাসে পোস্ট, সেহেতু মাধ্যমিক পাসে সমস্ত ডকুমেন্টস তোমাকে ছবি তুলে আপলোড করতে হবে যখন আবেদন করবে, ঠিক আছে। একটা রেজিস্টার মোবাইল নাম্বার রাখবে, কারণ সেই মোবাইলে মেসেজ যেতে পারে, ঠিক আছে। মেল আইডি রাখবে, কারণ সেই মেল আইডি চেক করবে কবে ইন্টারভিউ ডেট দিচ্ছে, এখনও তেমন এখনও জানায়নি ইন্টারভিউ ডেট কবে, ঠিক আছে। পাসপোর্ট সাইজে তোমার এক কপি ফটো থাকতে হবে, ঠিক আছে। এবার দেখো সেটা হচ্ছে তোমার হাতে সিগনেচার করে নিতে হবে এবং তার একটা ফটোকপি তুলে রাখতে হবে। কাস্ট সার্টিফিকেট, তুমি যদি কাস্ট হিসেবে অ্যাপ্লাই করো তাহলে কাস্ট সার্টিফিকেট অতি অবশ্যই লাগবে। এজ প্রুফ হিসাবে তুমি মাধ্যমিকে অ্যাডমিট কার্ড রাখবে। এবার আবেদন কোথা থেকে করব? এই ভিডিও ডেসক্রিপশন বক্সে চলে যাও, এই ভিডিও ডেসক্রিপশন বক্সে গিয়ে দেখো আবেদন লিঙ্ক দেওয়া আছে, ওই লিঙ্কে ক্লিক করেই তোমাকে আবেদন করতে হবে, ঠিক আছে। দেখো আবেদন শুরু হয়ে গেছে কবে থেকে? আবেদন শুরু হয়েছে 2 সেপ্টেম্বর থেকে আবেদন শুরু হয়ে গেছে। আবেদনের শেষ ডেট কবে আছে? 10ই অক্টোবর। 10ই অক্টোবর হচ্ছে আবেদনের শেষ ডেট। তাহলে হাতে সময় আমাদের কাছে একদমই নেই, আজকেই পারলে তোমরা সম্পূর্ণরূপে আবেদন করে দাও এবং আবেদনের লিঙ্ক তোমরা ডেসক্রিপশন বক্সেই পেয়ে যাবে। তো এইটুকু ছিল আপডেট। তাহলে তোমরা কারা কারা কোন ডিস্ট্রিক্ট থেকে বিলং করছো সেই ডিস্ট্রিক্টের নাম মেনশন করে দিও, কারণ আমরা যখনই ডিস্ট্রিক্ট ওয়াইজ কোনো ভ্যাকেন্সি আসবে সবার প্রথমে তোমাদের জন্য ভিডিও বানিয়ে দেবো। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে তোমাদের সাথে রেগুলার লাইভ ক্লাসে।